হাসপাতালে চিকিৎসা নিতে আসা মানুষের দীর্ঘ অপেক্ষা টিকিট কাউন্টারে। এরপর আরেক দফা সিরিয়ালে দাঁড়াতে হয় চিকিৎসকের পরামর্শ নিতে। এখানেই শেষ নয়, প্যাথোলজিক্যাল টেস্ট, ওষুধ সংগ্রহ সহ প্রতিটি ধাপেই ভোগান্তি রোগী ও স্বজনদের। ৫০ শয্যা joypurhat এর আক্কেলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে কেবল এই উপজেলাবাসী চিকিৎসা নিতে আসেন না, তাদের সাথে যোগ হয় পার্শ্ববর্তী নওগাঁ ও বগুড়া জেলার মানুষও। ৫০ বেডের সুবিধা থাকলেও এখানে ভর্তি আছেন ৮০ থেকে ৯০ জন রোগী। হাসপাতালটিতে ভর্তি হওয়া রোগী ও তাদের স্বজনদের অভিযোগ, আবাসিক রোগীদের ঠিকমতো দেখভাল করা হচ্ছে না। নার্স ও অন্যান্য স্টাফদের আচরণ নিয়েও প্রশ্ন তোলেন কেউ কেউ। স্বাস্থ্যসেবা উন্নয়নের দাবিতে সম্প্রতি মানববন্ধন করেছেন স্থানীয়রা।
joypurhat বগুড়ার নাই।
যে মাঝে মধ্যে যেখানে ডেঙ্গু রুগী আসে, এই ডেঙ্গু রুগীদের জন্য আলাদা কোনো হচ্ছে যে বেড নেই, সংক্রামক রুগীদের জন্য কোনো বেড নেই।
ডাক্তার সংকট এবং নার্সের যে সৌহার্দ্যপূর্ণ আচরণ রোগীর সঙ্গে এবং রোগীর আত্মীয় স্বজনের সঙ্গে, সেই আচরণটি আমরা পাচ্ছি না।
এখানে মানে ওষুধপত্র এই জিনিসগুলো পর্যাপ্ত নাই, কারণ আমাকে নিজের থেকে ইঞ্জেকশন দিলে ওষুধ দিলে আমি কিনে নিয়ে আসতে হবে বাইরে থেকে।
লোকাল রুগী দেখলেই এখানকার ডাক্তাররা Joypurhat, বগুড়া, শহীদ জিয়া, রাজশাহী রেফার করে সাথে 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 সাথে। এই বিষয়গুলা আমাদের যত্ন নেওয়া উচিত।
এখানে সেবা এখন লাইনি তো আমরা বড় মানুষ না আসি ওষুধ করি নিবা, তাই দিবা চায় না, যাই কইলে দিবেই না, কোথায় বা তারাই কয় না।
সেখানে যেন আমরা ভালোভাবে চিকিৎসা সেবা পাই, মানুষ যেন নার্সদের সুন্দর ব্যবহার পায়, সঠিকভাবে চিকিৎসা পায়, আমরা সঠিকভাবে ওষুধ পাই।
হাসপাতাল কর্তৃপক্ষ জানায়, স্বাস্থ্য কমপ্লেক্সের ২৬টি ডাক্তার পদের ২২টি শূন্য। এছাড়া নার্স, টেকনোলজিস্ট সহ অন্য জনবলেও রয়েছে সংকট।
চিকিৎসক সংকট নিরসনের জন্য আমরা স্বাস্থ্য অধিদপ্তর বরাবর চিকিৎসকের পদায়নের বিষয়ে আমরা কিন্তু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করেছি, স্বাস্থ্য অধিদপ্তর এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ে। গতকালকেও আমরা একটি চাহিদা প্রেরণ করেছি। এখন যত দ্রুত সম্ভব চিকিৎসক পদায়নের বিষয়টি যদি সমাধান হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এই সংকট নিরসনে সচেষ্ট হব।
আক্কেলপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন গড়ে ৪ থেকে ৫০০ রোগী চিকিৎসা নিতে আসেন। Ishrat Lubna, Star News.